তো সকল sdfx সদস্যরা দেখুন, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা sdfx pool account থেকে লাইভ অ্যাকাউন্টে কিভাবে settlement করবেন। তার জন্য আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর এখন sdfx গ্লোবালে গিয়ে এখন লগ ইন অপশান এসে গেছে। আপনাদের এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে যাওয়ার পর দেখুন থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন settlement একটা অপশান দেখাচ্ছে। দেখুন settlement অপশানটাকে আপনারা ক্লিক করবেন। দেখুন রিকোয়েস্ট ফর settlement অনলি, এটাই ক্লিক করবেন ফার্স্ট অপশানে। ক্লিক করার পর দেখুন আপনার এখানে টোটাল ইনভেস্ট কত করেছেন, টোটাল ইনকাম আর ভ্যালু আপনি এখন পাবেন কত এটা দেখাচ্ছে। আপনি এই ভ্যালুটা এত এখানে ভ্যালু চুজ ওয়ানে ক্লিক করে আপনার এসডি স্টার আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নেক্সট অপশানে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর আপনারা দেখুন এখানে enter S D star F X I D, এখানে আপনারা যেই ইমেল আইডি দিয়ে S D star F X I D খুলেছিলেন ওইটাই আপনাদের S D star F X I D email I D দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে কপি ট্রেড চুজ ওয়ানে কপি ট্রেড অপশান চুজ করবেন। ওটিপি টাইপ আমি এস এম এস করে নিচ্ছি, আপনারা যেটা আপনাদের ভালো হয় সেটা চুজ করে নেবেন। করার পর সেন্ড ওটিপি সেন্ড করে দেবেন। ওটিপি এসে যা এসে গেছে দেখুন আমার। এসে যাওয়ার পর ওটিপিটা দেওয়ার পর আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর আপনারা আপনাদের যে ক্যালকুলেটার আছে ওটা বের করবেন। এখানে যে ভ্যালুটা আছে এক হাজার উনত্রিশ পয়েন্ট সাতানব্বই, আমি ক্যালকুলেটারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা হিসেব করবেন এক হাজার সাতা এক হাজার উনত্রিশ পয়েন্ট সাতানব্বই ইন্টু পঁচাত্তর, দেখুন সাতাত্তর হাজার দুশো সাতচল্লিশ পয়েন্ট পঁচাত্তর পয়সা।
এইটা আপনারা আইএনআরে ডিপোজিট হবে। এইবার আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যে এইচডি স্টার এফএক্সের live account আইডি আছে ওইটা এবার আপনাদেরকে লগ ইন করতে হবে। দেখুন আমাদের সার্চ করা ছিল অলরেডি। এখন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখুন এটাতে ক্লিক করে লগ ইন অপশান দেখুন নিচের দিকে সাইন ইন, সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনারা আপনারা এই যে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম আমি। লগ ইন করার পর আপনি মাই ফান্ড অপশানে যাবেন। মাই ফান্ড অপশানে যাওয়ার পর ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর দেখুন ডিপোজিট উইথ ক্যাশ, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ক্যাশ ডিপোজিট অপশান, এখানে আপনারা যে হিসাবটা করলেন সাতাত্তর হাজার সাতাত্তর হাজার দুশো সাতচল্লিশ, পয়েন্টটা দেওয়ার দরকার নেই, পয়সাটা এখানে লিখে দিবেন যেটা হচ্ছে আপনাদের হিসাবে সাতাত্তর হাজার দুশো সাতচল্লিশ। তারপরে আপনারা ফ্রম অ্যাকাউন্টে ক্লিক করবেন, settlement অ্যামাউন্ট বলে অ্যামাউন্টে আপনারা ক্লিক করবেন। settlement অ্যামাউন্টে ক্লিক করবেন। তারপরে দেখুন আপনাদের যে sdfx যে আইডিটা আছে, যেটা থেকে আপনারা settlement করলেন, ওই আইডিটা আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। দেখুন সাকসেস হয়ে গেছে, ফান্ড রিকোয়েস্ট সাকসেসফুলি। ওকেতে ক্লিক করুন। তারপর এটা কিভাবে আপনারা চেক করবেন, থ্রি ডটে ক্লিক করে দেখুন মাই রিপোর্টস বলে একটা অপশান আছে, ওটাতে ক্লিক করার পর দেখুন ডিপোজিট হিস্ট্রি একটা আছে। ডিপোজিট হিস্ট্রিতে ক্লিক করার পর আপনারা দেখুন যেই যেই ডিপোজিট আপনারা settlement করেছেন সবের হিস্ট্রি শো করবে। এখানে দেখুন সব পেন্ডিং দেখাচ্ছে। অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর, অ্যাপ্রুভ হয়ে গেলে অ্যাপ্রুভ বা পেইড কিছু একটা দেখাবে। হয়ে যাওয়ার পর আপনারা ড্যাশবোর্ডে গিয়ে দেখবেন, দেখুন ড্যাশবোর্ডে ক্লিক করলাম, গিয়ে দেখবেন দেখুন ওয়ালেট ব্যালেন্স জিরো হয়ে আছে। এখানে আপনাদের ব্যালেন্সটা শো করবে।
আর আপনাদেরকে জানাই, যেনারা পুরনো sdfx মানে ব্যালেন্স অনেকের পড়ে আছে, তুলবেন কিভাবে সেটা ভাবছেন, সেটা তোলার জন্য আমাদের এখানে ব্লু লাইফ, আগেও আমি ভিডিও দিয়েছি কিভাবে তুলতে হবে। ব্লু লাইফ ইন্ডিয়াতে আমাদের সাথে কাজ করতে হবে, সেটার জন্য কাজ করতে যারা যারা চান স্ক্রিনে দেখুন নাম্বার শো করছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনাদের হেল্প হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।